এই দেখো স্নিগ্ধার মামার পার্সেল এসেছে। এবার এই পার্সেলটা আমরা ওপেন করে নেব, তাই তো? স্নিগ্ধাকে দেখো, হুম, প্রিন্সেস সেজেছে। ওখানে যাও, ওখানে যাও, প্রিন্সেসকে দেখাই যাও, ভালো করে দেখাই যাও। হুম, কি সুন্দর প্রিন্সেস, দারুণ। এবার এবার এই পার্সেলটাই দেখো, স্নিগ্ধা এগুলো নিয়ে খেলছিল। আর এখানেই শালটা পেতেছি, কারণ স্নিগ্ধা এই শালটাতে বসতে খুব ভালোবাসছে, রেড কালার তো, তাই দিদুন এগুলো দিয়েছে আর এই নিয়ে খেলছে। আর ব্ল্যাঙ্কেটটা যতবার ভাঁজ করছি ততবার ওখানে ও বের করে নিয়ে ওই ভেতরে গিয়ে ঢুকে আছে। আর ওই যে আমার রাউটার লাগিয়ে দিল শ্রীর মামা। আর এখানে যে পেন্টিংগুলো দেখছো, এগুলো সব শ্রী করেছে।
Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চলো দেখতে থাকো।
এখন কে ক্যামেরা করে দিচ্ছে আমাকে জানো? ক্যামেরার পেছনে কে আছে? স্নিগ্ধা। আর স্নিগ্ধার মাম্মির নখ আছে, নখ দিয়েই ভাবা যায় আমার স্ত্রী আমাকে ক্যামেরা করে দিচ্ছে। কি অর্ডার করেছে এটা স্নিগ্ধার মামা? ওয়াইপস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি কি অর্ডার করেছে তোর মামা? ওয়াইপস অর্ডার করেছে। না না, এর ভেতরে আরেকটা জিনিস আছে। আমি ভেবেছি শুধু ওয়াইপসটা অর্ডার করেছে, ওখানে দেখি আরো কি আছে। এই যে ওর মামা আইফোনের এই জিনিসটা অর্ডার করেছে ক্যামেরার পেছনে লাগানোর জন্য। আর তার সঙ্গে দাও দাও তার সঙ্গে তার সঙ্গে এই উইস।
আজকের ভিডিওটা তো শুনতেই পাচ্ছ যে আমি নিজে ডাইরেক্ট ক্যামেরার সামনে কথা বলছি আর ভয়েসটা সেরকম দিচ্ছি না, কিন্তু ব্যাকগ্রাউন্ডে তোমরা একটা মিউজিক শুনতে পাচ্ছ, মানে একজন কথা বলছে, খুব কথা বলছে।
যাও মামাকে দিয়ে আসো ওটা। চলো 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 মামাকে দাও।
সে হচ্ছে আমাদের বাড়িতে কাজ করে। তো উনি তখন আমাদের কাপড় টাপড় কাচছিল, মানে স্নিগ্ধার স্নিগ্ধার মামার আর আমার। ঠিক সেই সময়টাতে উনি আবার গানও করছিল। চলো ভিডিওটা দেখতে থাকো।
টাটা। এটা কে খুললো?
টাটা। ওটা পড়ো, ওটা না পড়লে কিন্তু মাম্মি অ্যাংরি হয়ে যাবে।
এটা খুললো কে?
একটু বাড়াই দিবি তো এটা সাউন্ডটা।
তুমি কাপড় কাচতে কাচতে বাইরে বেরিয়ে এলে।
আধার কার্ডটা তোর গেল কোথায়?
দেখো,
তোমার সবই ঠিক আছে, দেখতেও সুন্দর আছে, মাথা একটু খারাপ আছে তোমার।
না না, আমি দেখতেও সুন্দর,
ঘোড়ার ডিম।
খুব সুন্দর তোমার। এই দেখো, আমার এত এত ফলোয়ার্সরা দেখবে, সবাই বলবে যে উনি দেখতে কেমন।
তোর আধার কার্ডটা তোর কাছে ছিল না?
উনি এখন আমার কাপড়গুলো কাচছে।
এটা
রাইখে দাও, আবার কি বল, রেখে দাও। ওয়াইফটা দিয়ে কি করবি? এখন আমি আমার একটু স্কিন কেয়ার করব, অনেকদিন পর সময় পেয়েছি, সুন্দরভাবে স্কিন কেয়ার করব। আর ওর স্কিনটাও একটু ঠিক করে দেবো, একদম ব্ল্যাক হয়ে গেছে দেখো স্কিনটা। আমার ফোনে অবশ্য সাদা সাদাই দেখায়। এখন ওরটা আর আমারটা দুজনে এখন ফেস প্যাক লাগাবো। এই দেখো, এটা দিয়ে এখন আমরা মুখটা পরিষ্কার করে নেবো। এটা একটা স্ক্রাব, এই স্ক্রাবটা ভীষণ ভালো অরিফ্লেমের। তোমরা যারা ভাবছো যে মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, তারা কিন্তু এই অরিফ্লেমের মিল্ক হানিটা অবশ্যই একবার হলেও ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো ফল পাবে।
এখানে যদি অরিজিনাল ভয়েসটা তোমাদের শোনাতে পারতাম খুব ভালো লাগতো। কেন বলো তো, আমার ছোট ভাই আর আমার মেয়ে, মানে দুজনে মনে হয় একদম সমবয়সী, দুজনের সাথে দুজনে সারাক্ষণ লেগে থাকে। আর আমার মেয়ে প্রচণ্ড চিৎকার করছিল, কাঁদছিল একটু, তার জন্য আমি আর অরিজিনাল ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো একটা আইফোনের যে কত যত্ন করতে হয়, ওরে বাবা, আমার ভাইকে না দেখলে বোঝাই যায় না। আমার বর তো আইফোন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে আমাকে দেওয়ার জন্য, কিন্তু আমি আইফোন নিচ্ছি না, তা একটা সুন্দর একটা ফোন নিচ্ছি, সেটাও মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের মতো দাম। সেই ফোনটাও আমার খুব ভালো লেগেছে, আমি ওটাই নেব, তবুও আমি আইফোন নেব না। তো এরকম একটা ডিসিশন আমি নিয়েছি, ঠিক নিয়েছি কি না ভুল নিয়েছি তোমরা একটা
তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও পেজটাকে ফলো করোনি তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। যদি অতটুকু যত্ন করতিস তাহলে নিজে আরো সুন্দর হতিস। এই যে কি এত যত্ন ফোনের, বাপরে বাপ। Bye, see you, tata. কোথায় তুমি, একটু এদিকে আসো স্নিগ্ধা। Bye, tata. আচ্ছা একটু টু অ্যাঙ্কেল টু অ্যাঙ্কেলটা বলো তো। হ্যাঁ বলো। What you want. হুম, তারপর হুম রেইন রেইন বলো। আচ্ছা এটা বলো পাপা। Very good.
তারপরে দেখো আমি একটু বসে গেলাম আমার মুখটা পরিষ্কার করতে, কারণ হচ্ছে গিয়ে আমার বর বলে গেছিলো যে মুখটা একটু পরিষ্কার করো, গাড়িতে এলে তো তো ধুলোবালি লেগে গেছে, মুখটা আবার কেমন যেন হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে যাক আজকে একটু ফ্রি সময় আছে, করে ফেলি, মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আর তার মধ্যে মাঝে মাঝে মিউজিক শুনতে পাচ্ছি। এবার কিসের মিউজিক অবশ্যই তোমরা মানে শুনতে চাইবে, চলো তোমাদেরকে শুনিয়ে আসি।
চলো এখন তোমাদেরকে একটা গান শুনিয়ে আসি। আমাদের যে কাজের দিদি কাপড় কাচ্ছে, সে টুকটুক করে বাথরুমে বসে বসে গান করছে। এবার গানটা তোমাদেরকে একটু শুনিয়ে আনি, চলো। হ্যালো প্রিন্সেস, এবার চলো ওখানে যাই।
শ্রী আসো।
সুন্দর গান করো তো।
সুন্দর ঘোড়ার ডিমের সুন্দর।
রানু মন্ডলকে চেনো?
হ্যাঁ চিনি চিনি,
তুমি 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 গান করো না?
সেম দেখতে, তোমার মতো সেম দেখতে।
আমি তো পাগল। ওই যে স্টেশনে যে হলো গান করে সে সালমান খান ওকে নিয়ে গেছিল বাড়ি ব্লাস,
কি গান যেন করছিল, কি যেন গান একটা গান করছিল, শোনাও তো।
কি গানটা যেন করেছিল, মানে পেটে আসতেছে মুখে আসতেছে না। গানটা ভালোই ছিল,
এক পিয়ার কা
ভুলে যাচ্ছি গানটা।
পারো?
করো, এক পিয়ার কা নগমা হে।
এক প্যার কা নগমা,
হ্যাঁ,
গানটা শুনবো তারপরে।
এই গানটা একটু শোনা তো, তাহলে উনি গানটা করবে। এই ছোট,
করবা নাকি? চালায় দেবো,
হ্যাঁ করবে, হ্যাঁ দে, দাঁড়া দাঁড়া, তুমি একটু জায়গায় দাঁড়াও না গো।
আমার এখন দাঁড়ানোর সময় নাই,
তাহলে তুমি কখন গান শোনাবা বলো?
সময় তো কম।
চালায় দেবো।
তুমি গান কখন শোনাবা?
আমি কি গান জানি? ভালো ভেজালি গান আমার।
ঠিক আছে, তুমি বারো ভেজালেই গান শোনাবা, ঠিক আছে?
তো দেখতেই পেলে যখন আমি ক্যামেরা নিয়ে ছুটলাম তখন উনি লজ্জা পেয়ে গেছে আর গান করলো না। তো তার আগে বেশ গান করছিল। আর তারপরে আমি আবার চলে এলাম আমার মুখ পরিষ্কার করতে।
করে গান করে আর কাজ করে।
আমার গান ভালো লাগে, কিন্তু আমার গান প্র্যাকটিস নাই, আমি মুখস্থ পারি না। আমি এটার গান একটু ওটার গান ভালো লাগে না। না বাবা, তুমি ভিডিও ভাইরাল করো না, মান সম্মান।
তো আমি আবার একটু আমাদের দোকানে চলে গেলাম, মানে আমাদের হোটেলে। তো গিয়েছি এই কারণে, ওই যে দুজন বসে আছে দেখতে পাচ্ছ কাকু, তো ওনারা হচ্ছে আমার বাবার বন্ধু, মানে আমার বাবার সাথে মেলামেশা করতো, আমাদের বাড়িতে আসতো, আগেও আসতো, আমাকেও খুব ভালোবাসে, তার জন্য এসেছে। আমি যতবার বাড়িতে আসবো ওনারা ততবার আমার সাথে দেখা করতে আসবে আর আমার মেয়ের সঙ্গে দেখা করতে আসবে। তো এটা আমার কাছে একটা বড় পাওয়া। আরেকজন আছে, সেও আসে, আরও বেশ কয়েকজন আছে তারাও আসে। তো যাই হোক, এটা আমার খুব ভালো লাগে যে ওনারা আমাকে এখনও এতটা ভালোবাসে যে আসে। বাবা মারা গেল এই যে ফেব্রুয়ারির ন তারিখে, হচ্ছে গিয়ে সাত বছর হবে। তো আর মেয়েকেও খুব ভালোবাসে। যাই হোক, ওনাদের বন্ধুর নাতি বলে কথা, উনি তো দেখে যেতে পারেনি, কিন্তু ওনারা কিন্তু সবাই সত্যিই খুব ভালোবাসে আমার স্ত্রীকে। তো ওখানে স্ত্রী গিয়ে একটু নাচানাচি করছিল আর সবার কাছে যেতে একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু ছোটোবেলায় আবার বাবার বন্ধুদেরকে খুব পছন্দ ছিল, খুব ভালোবাসতো, মানে ওদের কোলেই বসে থাকবে, কোলে গেলে আর আসতে চাইবে না। তো যাই হোক, তারপর ওনাদের সাথে একটু গল্প করে নিলাম, কারণ অনেক দিন পর দেখা হলো। আমি মোটামুটি অনেক দিন পরেই বাড়িতে এসেছি। আর ওই যে চাদর সামনে যে বসে আছে সে হচ্ছে আমার বেটা, ওনাকে আমি বেটা বেটা বলি, আর উনি আমাকে মা মা বলে ডাকে।
এই দেখো শ্রীর দিদুন সকালবেলা মানে ভোরবেলা উঠে আমাদের মধ্যে নিয়ম আছে, মানে বাপের বাড়িতে এরকম করে পিঠে দেয়। আগে আমি দিতাম ঘুম থেকে উঠে, মানে এটার আসল নিয়ম হচ্ছে কাক ভোরে উঠে দিতে হয়, কিন্তু আমার মা তো নটার সময় দিল। আমার মার কাক ভোর নটার সময় হয়েছে। বাবা বেঁচে যখন ছিল তখন কিন্তু কাক ভোরেই দেওয়া হতো, মানে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে এরকম করে পিঠে দিতে হতো। আরো ভাল লাগছে খেলতে এসে, ভালো লাগছে? এই দেখো শ্রী দিদি আর অবস্থা দেখো, ঠান্ডা খুলবে না, ঠান্ডা লেগে গেছে শ্রী দিদি, আর খুব ঠান্ডা লেগেছে দেখেছো? হ্যাঁ। হ্যালো শ্রী আবার কাকে ফোন করছে? পাপাকে? ও পাপাকে, মামাকে করো, মামাকে করো, দাঁড়াও নাও।
ওরে ঠান্ডা লাগছে।
হ্যাঁ ওটা শ্রী দিদি আর ছেলে হয়, আর ওই যে ওটা মেয়ে হয়, মেয়েটাকে নিয়ে আসো। ছোট রে, ছোট রে ফোন ধরিস নি রে। আর ছোট তোকে ফোন করে বলছে ছোট রে, এই ছোট রে ডাকটা কে দিত রে? নে ধর রে। এই ছোট রে,
কি হয়েছে? এই দেখো ডল।
গেটটা লাগিয়ে দাও, নাহলে আমাদের এই ঘরটাতে খুব ঠান্ডা, আমরা ওই ঘরে ছিলাম সারাদিন।
কোন ঘরে ছিলে?
ওই ঘরে।
তো এই দিন হচ্ছে সন্ধ্যাবেলা জ্যোতি জ্যোতির মেয়েকে নিয়ে এলো, আর আমার মেয়ে সবে ঘুম থেকে উঠেছে। তো দুজনে মিলে অনেকটা সময় কাটালো, কিন্তু দুজনের মধ্যে সবসময় লেগে থাকে। ওই হয় না সমবয়সী হলে যা হয়, এক মাসের ছোট বড় যেহেতু, মানে সব কিছু নিয়ে কোটাকুটি ওদের মধ্যে লেগে থাকে। ও এটা নেবে তো ও ওটা নেবে, এরকম একটা ব্যাপার। মানে একটা জিনিস দুজনেই নেবে সেটা তো আর সম্ভব না। তো দুজনের মধ্যে বেশ লেগে যাচ্ছে, আর দুজনে ও রাগ করছে আর ও রাগ করছে, আবার হচ্ছে স্নিগ্ধাও রাগ করছে, এরকম একটা প্রবলেম চলছিল ওদের মধ্যে। কিন্তু বেশ মজাই লাগছিল দেখতে, কিন্তু ভয় লাগছিল যে এ ওকে মেরে না দেয়, কারণ হাতাটা নিয়ে আছে, কখন কে কাকে মেরে দেবে, এটা একটা কিন্তু বিশাল চাপের ব্যাপার। তো যাই হোক, খুব সুন্দর একটা সময় কাটালো ওরা দুজন, আর সঙ্গে আমরাও।
স্টপ।
এই যে নাও।
আর উঠে চলে গেছে, তুমি চলে গেছো কেন? ভয়ে না?
না না, ওই বাটির মধ্যে, ওই চামচের মধ্যে বাটি ভরে ওখানটা নিয়ে যাচ্ছে। ওই দেখ, ওই ওর পলিটিক্সে কাজ করছে।
দেখ টাওয়ার। Oh no!
পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়িতে একটু পিঠে বানাতে হয়, এই পিঠেটা তো বানাতেই হবে। তো মা হচ্ছে পাটিসাপটা মানে তারপর হচ্ছে গিয়ে কুলি পিঠে টুলি পিঠে সব বানাতে চেয়েছিল, কিন্তু হচ্ছে গিয়ে বললো যে না বাবাই নেই তাহলে হচ্ছে বানাবো না। তো আমি বললাম থাক বানাতে হবে না, কারণ হচ্ছে ও খেতে পারবে না, আর এসে বাসিটা খাবে, থাক করতে হবে না। তার জন্য আমার জন্য এই পিঠেটা করে দিয়েছিল। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার কিন্তু করতেই হবে, আর কমেন্টটা কিন্তু করে জানাবেই যে কেমন লাগলো আজকে ভিডিওটা। আর এই পিঠেগুলো দারুণ বানায় আমার মা, আর এই পিঠেটা আমি খেতে খুব ভালোবাসি, এটাই হচ্ছে আমার সবথেকে প্রিয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই পিঠে খায় না, মানে ওদের বাড়িতে বানায়ও না, আর ওরা কেউ পছন্দও করে না। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম।
আজ আমাদের এখানে ফার্স্ট বাউল স্নিগ্ধা সাবার করে একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যালো করো, কেমন আছো বন্ধুরা বলো, কেমন আছো তোমরা? মামা বাড়ি খুব ঠান্ডা। মেলায় যাবে এখন? মেলায় যাবে? কি ওটা কি আছে দেখো? টুটু। আচ্ছা।